জীবনকে নতুনভাবে শুরু করার শক্তি ঠিক সেই মুহূর্তে জেগে ওঠে যখন তুমি নিজের মনের সাথে সৎ হয়ে কথা বলো। আমরা অনেক সময় নিজের কাছে লুকাই, নিজের মনের কথা শুনি না, বরং বাইরের আওয়াজে হারিয়ে যাই। সমাজ, পরিবার, পরিস্থিতি সবাই যেন বলে দেয় তুমি কি করতে পারবে আর কি পারবে না। অথচ সত্য হল, তোমার জীবনের গল্প অন্য কেউ নয়, তুমি নিজেই লিখবে। যদি তুমি আজ সিদ্ধান্ত নাও যে তুমি বদলাবে, তুমি আবার শুরু করবে, তবে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তুমি যতবারই ব্যর্থ হও না কেন, প্রতিবারই উঠে দাঁড়ানো মানে হল নতুন জীবন শুরু করা। কখনো কখনো ব্যথা, দুঃখ, হতাশা আমাদের ভেতরে এতটাই গভীরভাবে ঢুকে যায় যে মনে হয় জীবন আর কোনোদিনও আলো দেখতে পাবে না। আমরা ভেবেই বসি, এই অন্ধকারই হয়তো আমাদের নিয়তি। কিন্তু অন্ধকারের সবচেয়ে সুন্দর দিক হল, সেটি যত গভীরই হোক না কেন, একটিমাত্র আলোই পুরো অন্ধকার দূর করতে যথেষ্ট। তোমার ভেতরে সেই আলো লুকিয়ে আছে, শুধু দরকার সেটাকে জ্বালিয়ে তোলা। তুমি যদি নিজের ভেতরের আলোকে জ্বালিয়ে তুলতে পারো, তবে জীবনের সবচেয়ে অন্ধকার রাতও ভোর হয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, কিভাবে নতুন জীবন শুরু করা যায়? উত্তর আসলে খুব সহজ, ইচ্ছা থেকে। তুমি যদি সত্যিই নতুনভাবে বাঁচতে চাও, তবে সেই চাওয়াটাই হবে তোমার প্রথম শক্তি। এরপর ধীরে ধীরে সেই ইচ্ছাকে কাজে পরিণত করো। হয়তো তোমাকে শুরুতে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। হয়তো তোমার চারপাশের মানুষ প্রথমে তোমাকে বুঝবে না, ঠাট্টা করবে, বলবে এটা তোমার দ্বারা সম্ভব নয়। কিন্তু মনে রেখো, তুমি কারো প্রমাণ করার জন্য নতুন জীবন শুরু করছো না, তুমি শুরু করছো শুধু নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য, নিজের শান্তির জন্য। জীবনকে বদলানো মানে শুধুমাত্র বাইরের অবস্থাকে পাল্টানো নয়, আসল পরিবর্তন আসে ভেতরের মানসিকতা থেকে। তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আজকের দিনটা আমার জীবনের নতুন শুরু, তাহলে তোমার চিন্তা, মনোভাব আর কর্মে পরিবর্তন আসতে শুরু করবে। ধীরে ধীরে তোমার চারপাশও বদলাতে শুরু করবে। যেমন তুমি যদি প্রতিদিন নিজের ভেতরে কৃতজ্ঞতা গড়ে তোলো, তবে ছোট ছোট আনন্দগুলো তোমাকে সুখী করে তুলবে। তুমি যদি প্রতিদিন নিজের ভেতরে সাহস জাগাও, তবে বড় বড় চ্যালেঞ্জও তোমাকে ভয় দেখাতে পারবে না। অনেক মানুষ আছে যারা একসময় ভেবেছিল তাদের জীবন শেষ, আর কোনো সুযোগ নেই। কিন্তু তারা থামেনি, তারা নিজেদের ভেতরে থেকে নতুন আলো খুঁজে পেয়েছিল। হয়তো তাদের হাতে টাকা ছিল না, হয়তো তাদের পাশে কেউ ছিল না, হয়তো সবাই তাদের ব্যর্থ বলেছিল। কিন্তু তারা বিশ্বাস করেছিল তারা চাইলেই নতুনভাবে শুরু করতে পারবে। আর সেই বিশ্বাসই তাদের জীবন বদলে দিয়েছিল। আমাদের চারপাশে এমন অসংখ্য গল্প রয়েছে যেগুলো প্রমাণ করে তুমি চাইলেই সত্যিই শুরু হয় নতুন জীবন। একটা সময় আসবে যখন তুমি অনুভব করবে যে সবকিছু ভেঙে পড়েছে, সব দরজা বন্ধ।
সেই সময়ে মনে রেখো, একটি দরজা সবসময় খোলা থাকে, তোমার নিজের ভেতরের দরজা। সেই দরজা খুললেই তুমি নতুন সম্ভাবনার জগতে প্রবেশ করবে। পরিবর্তন সবসময় বাইরের থেকে শুরু হয় না, পরিবর্তন শুরু হয় অন্তর থেকে। যখন তুমি নিজের ভেতরে নতুনভাবে বাঁচার শক্তি খুঁজে পাবে, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। জীবন অনেকটা বইয়ের মতো, প্রতিটি অধ্যায়ের আলাদা গল্প থাকে। যদি একটি অধ্যায় ব্যর্থতার হয়, তবুও তার মানে এই নয় যে পুরো বইটাই শেষ। তুমি চাইলে আজ থেকেই নতুন অধ্যায় লেখা শুরু করতে পারো। সেই নতুন অধ্যায়ে থাকবে তোমার স্বপ্ন, তোমার অর্জন, তোমার ভালোবাসা আর তোমার সাফল্য। সবচেয়ে বড় কথা হল, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবে তোমার হাতে সেই কলম রয়েছে যেটা দিয়ে তুমি নিজের ভাগ্য লিখবে। নিজের পথকে গ্রহণ করবে, তত বেশি টাকাও তোমার দিকে আকৃষ্ট হবে। কিন্তু সমস্যা হল, আমরা ছোটবেলা থেকেই শিখেছি টাকা ছাড়া কিছুই সম্ভব নয়। এই ধারণা আমাদের মনে ভয় তৈরি করেছে। ফলে আমরা ভালোবাসার কাজ ছেড়ে নিরাপত্তার পথে হেঁটেছি। যেখানে মন চায় না, সেখানে শরীরকে ঠেলে নিয়ে গেছি শুধু কিছু টাকার আশায়। কিন্তু তাতে আমরা কি পেয়েছি? অস্থিরতা, ক্লান্তি, অসন্তুষ্টি। ওশো ঠিক এই মানসিক দাসত্বকেই ভাঙতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, যখন তুমি ভালোবাসা দিয়ে কিছু করো, তখন টাকা একটি প্রাকৃতিক ফলের মতো আসে তোমাকে খুঁজে নিতে। তুমি যখন কিছু সৃষ্টি করো, তখন সেই সৃষ্টিই তোমার পরিচয় হয়। টাকা তখন শুধু এক মাধ্যম, কিন্তু তুমি তারও ঊর্ধ্বে। তুমি হয়ে ওঠো একজন চুম্বক, আর টাকা হয়ে ওঠে লোহা। সে নিজেই এসে তোমার দিকে টানে, তোমাকে খোঁজে, তোমাকে সম্মান করে। ওশো বলেছিলেন, তুমি যদি নিজের অন্তর থেকে দাও, জীবন তোমাকে হাজার গুণে ফিরিয়ে দেবে। এই দেওয়া মানে শুধু দান নয়, বরং তোমার প্রতিভা, সৃজনশীলতা, শ্রম, ভালোবাসা, এইসব দিয়ে পৃথিবীকে কিছু দেওয়া। তুমি যখন পৃথিবীর কাজে আলো আনো, তখন সেই আলো টাকায়, সুযোগে, সৌভাগ্যে রূপ নিয়ে ফিরে আসে। কিন্তু আমরা ভুলে যাই, সবকিছুর মূল ভিতরে। যে মানুষ নিজের ভিতর দারিদ্র্য বয়ে বেড়ায়, সে বাইরে যতই টাকা পায়, তার ভেতর অভাব থেকেই যায়। আর যে মানুষ ভিতরে প্রাচুর্য বয়ে বেড়ায়, সে বাইরে কিছু না থাকলেও শান্ত থাকে, নির্ভীক থাকে, আত্মবিশ্বাসী থাকে। আর এই অবস্থায় টাকাকে আকৃষ্ট করে। ওশো বলেছিলেন, ভালোবাসা থাকলে অর্থ আসে, ভয় থাকলে অর্থ পালায়। তুমি কি খেয়াল করেছ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই সত্যি কাজ করে? যখন তুমি কাউকে ভালোবাসো, তখন সে তোমার দিকে আকৃষ্ট হয়। কিন্তু যখন তুমি তাকে হারানোর ভয়ে আঁকড়ে ধরো, তখন সে দূরে সরে যায়।
টাকার ক্ষেত্রেও তাই, তুমি যদি টাকাকে ভালোবাসো, সম্মান করো, ব্যবহার করো জীবনের সৌন্দর্য বাড়ানোর জন্য, তবে তা তোমার জীবনে প্রবাহিত হবে। কিন্তু তুমি যদি টাকাকে ভয় পাও, না জানি হারিয়ে ফেলব, না জানি কম হবে, তাহলে তা তোমাকে এড়িয়ে চলবে। ওশোর দর্শনে টাকা হল এক ধরনের শক্তি, আর শক্তি কেবল সেই মানুষকেই অনুসরণ করে যে ভারসাম্যে আছে। যে মানুষ নিজেকে জানে, নিজের সত্তাকে ভালোবাসে, নিজের কাজকে উপভোগ করে, সে যেন জীবনের সাথে একাত্ম। এবং এই একাত্মতাই টাকার প্রকৃত রহস্য। কারণ টাকা একা আসে না, সে আসে আনন্দের পেছনে, সৃজনশীলতার পেছনে, প্রেমের পেছনে। তুমি যদি জীবনকে ভালোবাসো, জীবনও তোমাকে ভালোবাসবে, আর সেই ভালোবাসাই টাকায় রূপ নেবে। ওশোর দর্শনে টাকা কখনোই খারাপ নয়। খারাপ হল সেই মানসিকতা যেখানে মানুষ টাকাকে জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলে। তিনি বলেছিলেন, অর্থ হল একটি সুন্দর দাস, কিন্তু এক ভয়ানক প্রভু। যখন তুমি টাকাকে নিয়ন্ত্রণ করো, তখন এটি আনন্দের উৎস হয়ে ওঠে, কিন্তু যখন টাকা তোমাকে নিয়ন্ত্রণ করে, তখন জীবন ধীরে ধীরে এক খাঁচায় বন্দী হয়ে পড়ে। আজকের পৃথিবীতে আমরা টাকার পেছনে দৌড়াই এমনভাবে যেন সেটাই সুখের একমাত্র উৎস। কিন্তু ওশো আমাদের চোখ খুলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, সুখ তোমার ভেতরে আছে, বাইরে নয়। তুমি যখন নিজের ভেতর আনন্দে পূর্ণ হবে, তখন বাইরের সবকিছু, টাকাও, সাফল্য, সম্পর্ক তোমার দিকে আসবে। এই কথাটি গভীরভাবে ভাবলে বোঝা যায়, টাকার আসল চাবিকাঠি হল কম্পন। তুমি যদি অভাবের কম্পনে বাঁচো, অভাব তোমার বাস্তবতায় রূপ নেবে। আর যদি প্রাচুর্যের কম্পনে বাঁচো, তবে জীবন তোমার দিকে সমৃদ্ধির তরঙ্গ পাঠাবে। ওশো বলেছিলেন, তুমি যা ভাবো তাই হয়ে ওঠো। অর্থাৎ তোমার চিন্তাই তোমার বাস্তবতার বীজ। যদি তুমি সবসময় ভাবো আমার টাকা নেই, তবে সেই চিন্তা প্রতিদিন নতুন করে অভাবের বাস্তবতা সৃষ্টি করবে। কিন্তু যদি তুমি ভাবো আমি এমন কিছু করছি যা পৃথিবীর জন্য মূল্যবান, তখন তোমার মন নিজে থেকেই এমন পথে কাজ শুরু করবে যেখানে মূল্য সৃষ্টির সঙ্গে সঙ্গে অর্থ আসবে। জীবনের একটি চমৎকার উদাহরণ দেখা যায় প্রকৃতিতে। ফুল নিজে থেকে প্রজাপতির পেছনে যায় না, সে কেবল নিজের সৌন্দর্যে ফুটে ওঠে, নিজের সুবাসে ভরে ওঠে। প্রজাপতি তখন নিজে থেকেই আসে। তুমি যদি জীবনে টাকার পেছনে দৌড়াও, তুমি প্রজাপতির পেছনে ছুটছ, কিন্তু যদি তুমি নিজের ভেতরের গুণ, প্রতিভা, সৃজনশীলতা ফুটিয়ে তোল, তবে প্রজাপতি অর্থাৎ টাকা নিজেই তোমার দিকে আসবে। ওশোর শিক্ষা ছিল এক ধরনের উল্টো চিন্তা। তিনি বলতেন, মানুষ যা চায় তা পেতে হলে উল্টো পথে হাঁটতে হয়।
তুমি যদি সুখ চাও, সুখের পেছনে যেও না, বরং জীবনে আনন্দ সৃষ্টি করো। তুমি যদি ভালোবাসা চাও, ভালোবাসা খুঁজে বেরিও না, বরং ভালোবাসা দাও। তুমি যদি টাকা চাও, টাকাকে লক্ষ্য করো না, বরং এমন কিছু সৃষ্টি করো যা টাকার যোগ্য। এটাই প্রকৃত জাগরণের পথ। টাকা তখন তোমার জীবনে আসবে এক ফলের মতো, যেমন বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফুল, আর শেষে ফল। তুমি যদি বীজকে ভালোভাবে পরিচর্যা করো, ফল তো স্বাভাবিকভাবেই আসবে। কিন্তু আমরা ফলের চিন্তায় এত মগ্ন থাকি যে বীজের যত্ন নিতে ভুলে যাই। ওশো চেয়েছিলেন আমরা যেন বীজের দিকে মন দিই, অর্থাৎ আমাদের কর্ম, চিন্তা, ভালোবাসা, আনন্দ। যখন এগুলো সঠিক হয়, ফল অর্থাৎ টাকা আসবেই। অনেকেই ভাবে, যদি টাকা না থাকে তাহলে আনন্দ কিভাবে থাকবে? কিন্তু ওশো বলেছিলেন, তুমি যদি ভেতরে আনন্দিত হতে শেখো, টাকা নিজেই আসবে। এই কথাটি বোঝার জন্য আমাদের জীবনকে একটু ভিন্নভাবে দেখতে হবে। যে মানুষ সুখী, শান্ত, আত্মবিশ্বাসী, সে মানুষের সঙ্গে সবাই থাকতে চায়। তুমি যদি এমনই এক শক্তি বহন করো, তাহলে পৃথিবী তোমাকে উপেক্ষা করতে পারবে না। তুমি যদি সৎভাবে কাজ করো, মন থেকে ভালো কিছু সৃষ্টি করো, তাহলে পৃথিবী তোমাকে পুরস্কৃত করবে। সেই পুরস্কারই হল টাকা। টাকা হল এক ধরনের শক্তির প্রতিফলন। তুমি যতটা শক্তিশালীভাবে বাঁচবে, যতটা আত্মবিশ্বাসে ভরপুর থাকবে, ততটাই অর্থ তোমার দিকে প্রবাহিত হবে। কিন্তু যদি তুমি অভাববোধে ভুগো, নিজেকে ছোট ভাবো, নিজের কাজকে তুচ্ছ ভাবো, তবে তুমি সেই শক্তির প্রবাহ বন্ধ করে দাও। ওশো বলেছিলেন, নিজেকে ভালোবাসো, কারণ তুমি যত বেশি নিজেকে ভালোবাসবে, তত বেশি জীবনের প্রাচুর্য তোমার দিকে আসবে। এই ভালোবাসা শুধু রোমান্টিক নয়, বরং আত্মিক। যখন তুমি নিজের কাজ, নিজের চিন্তা, নিজের প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাকে ভালোবাসো, তখন জীবন তোমাকে আরও সুযোগ দেয়, এবং সুযোগের মাধ্যমেই আসে টাকার প্রবাহ। তুমি যদি কোনো কাজ করো কেবল এই ভেবে, এতে কত টাকা পাব, তবে তুমি সেই কাজের আত্মাকে মেরে ফেলছ। কিন্তু যদি করো এই ভেবে, আমি এতে আনন্দ পাচ্ছি, আমি এতে পৃথিবীতে কিছু যোগ করছি, তবে তোমার কাজ জীবন্ত থাকবে, আর সেই জীবন্ত কাজই অর্থ উৎপন্ন করবে। ওশো বলতেন, যেখানে ভালোবাসা নেই, সেখানে অর্থ একদিন ধ্বংস হবে। কিন্তু যেখানে ভালোবাসা আছে, সেখানে অর্থ চিরকাল বেঁচে থাকবে। এই কারণেই একজন শিল্পী, একজন স্রষ্টা, একজন শিক্ষক বা উদ্যোক্তা যদি নিজের কাজের প্রেমে মগ্ন থাকে, তবে তার কাজের ভিতর এমন এক শক্তি থাকে যা পৃথিবীকে টানে। মানুষ তার কাজের জন্য দিতে চায়, সহযোগিতা করতে চায়, সমর্থন দিতে চায়, এবং এই সহযোগিতার মাধ্যমেই আসে অর্থ, সুযোগ ও প্রাচুর্য। ওশোর দর্শনে অর্থ মানে চেতনার প্রতিফলন।
তুমি যদি সংকুচিত চেতনা নিয়ে বাঁচো, তোমার জীবনে সংকোচ আসবে। কিন্তু যদি মুক্ত চেতনা নিয়ে বাঁচো, জীবনও তোমাকে মুক্তভাবে দেবে। তুমি যদি ভাবো টাকা আমার জন্য কঠিন জিনিস, তাহলে তা কঠিনই থাকবে। কিন্তু তুমি যদি ভাবো টাকা এক প্রবাহ যা আনন্দের সঙ্গে আসে, তবে তা সহজেই প্রবাহিত হবে। ওশো বলেছিলেন, জীবনকে হ্যাঁ বলো। যখন তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করো, তখন তোমার শক্তি পূর্ণমাত্রায় সক্রিয় হয়। এই সক্রিয় শক্তি তোমার সাফল্যের, তোমার টাকার প্রকৃত ভিত্তি। তুমি তখন আর কারো সঙ্গে প্রতিযোগিতা করছ না, বরং নিজের সেরা সংস্করণ তৈরি করছ। এই অবস্থায় টাকা তোমার পেছনে আসবেই, কারণ তুমি এখন এক শক্তির উৎসে পরিণত হয়েছ। জীবনের সত্যিকারের প্রাচুর্য আসে তখনই, যখন তুমি টাকা কামানোর জন্য নয়, বরং জীবনের আনন্দ উপভোগের জন্য বাঁচতে শেখো। তুমি যদি আনন্দে ভরে ওঠো, তুমি যদি ভালোবাসায় ভরে ওঠো, তাহলে টাকা হবে তোমার যাত্রাসঙ্গী, তোমার দাস, তোমার বন্ধু।